সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ বের হয়ে পড়লাম আমি আর আমার ফ্রেন্ড সুন্দর জায়গায় ঘুরতে যাবার উদ্দেশ্যে। জায়গাটির নাম হচ্ছে কনফুসিয়াস টেম্পল ইন ফুজিমিয়াও। ফুজিমিয়াও সিটিটা খুবই সুন্দর, তাই এক্সপ্লোর করার জন্য বের হয়ে পড়লাম। এই তো এখন ড্রম থেকে বের হয়ে আমরা ইউনিভার্সিটির সাউথ গেটের দিকে যাচ্ছি। আমাদের ইউনিভার্সিটির মেইন গেটের দিকে যাচ্ছি। সেখান থেকে হচ্ছে আমরা নানজিং মেট্রো স্টেশনের দিকে যাব।
তুই টিচার? তুই টিচার? তুই স্টুডেন্ট কিভাবে তুই টিচার্স বিল্ডিং এ থাকো আমার বলতো?
এই তো আমাদের ইউনিভার্সিটির সাউথ গেটে চলে আসলাম। এই সাউথ গেট থেকে বের হয়ে আমরা যাব হচ্ছে নানজিং মেট্রো স্টেশনের দিকে। সো এভরিওয়ান, আমরা মেট্রো স্টেশন খুবই কাছাকাছি চলে এসেছি। এখন মেট্রো স্টেশন থেকে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। তো এখন এখানে আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড খুবই এক্সাইটেড, সে লাফালাফি করতেছে। আমি আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের মেট্রো স্টেশনটা খুবই সুন্দর। এই তো আমাদের ট্রেনটি চলে আসে। তো 4টে স্টেশন পরেই হচ্ছে ফুজিমিয়াও সিটি। তো আমাদের এখন 4টে স্টেশন পরে নামতে হবে। এই স্টেশনে তেমন আমরা ভিড় পাইনি, তবে পরের 4টে স্টেশনে খুব পরিমাণে মানুষ ছিল। যেহেতু ভ্যাকেশন টাইম, তাই মানুষ হওয়াটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ। তো এখন আমরা এক্সিটের দিকে যাচ্ছি। ফুজিমিয়াও স্টেশনটা খুবই বড় ছিল এবং খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে আমাদের মোবাইলের ট্রান্সপোর্টেশনের একটা কিউআর কোড দেওয়া থাকে। তো সেই কিউআর কোডটা স্ক্যান করলে আমাদের থেকে অটোমেটিক টাকাটা কেটে নেবে এবং হচ্ছে আমরা বের হয়ে যেতে পারবো। তো স্ক্যান করে বের হয়ে গেলাম। এই তো চলে আসলাম ফুজিমিয়াও সিটিতে। ফুজিমিয়াও সিটিটা খুবই সুন্দর, রাত্রের দিকে আরো বেশি সুন্দর দেখায়।
এটা একটা শপিং মল। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো কিডস জোন এমন কিছু হবে, তবে শপিং মলটা খুবই সুন্দর, জাঁকজমকপূর্ণ করে সাজানো, একদম চাইনিজদের ট্রেডিশনাল ওয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সাজানো আছে, আশেপাশে সবগুলো ডেকোরেশন করা। তো এখানের জিনিসগুলো এত সুন্দর ছিল, আমরা শুধু অবাকই হচ্ছিলাম। বিশেষ করে আমার তাদের ট্রেডিশনাল ড্রেসগুলো খুবই ভালো লেগেছে, দেখতেও খুব চমৎকার লাগছিল। আর এখানে প্রত্যেকটা জিনিস খুবই কম প্রাইসে ছিল, তবে আফসোসের বিষয় আমাদের নেওয়ার মতন তেমন কিছু ছিল না। তো এখানে যে কার্ডগুলো আপনারা ঝোলানো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি হচ্ছে উইশ কার্ড। সবাই যার যার উইশ লিখে এখানে ঝুলিয়ে দেয়। তারা বিশ্বাস করে এভাবে করলে তাদের ইচ্ছেগুলো কোনো না কোনো সময় পূর্ণ হবে। সবগুলোই চাইনিজ লেখার মাঝে একটি ইংলিশ লেখা উইশ কার্ড দেখতে পেয়েছি। এটা একটা কাপলের লেখা উইশ কার্ড।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের মেইন উদ্দেশ্যে যাওয়া যাক। আমরা এখান থেকে কিছু দূর হাঁটলেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। হাঁটতে হাঁটতে বলে রাখি, এই ভিডিওটি খুব বড় হয়ে যাওয়ায় আমার দুইটি পার্ট করতে হয়। সো নেক্সট পার্টটি খুব শীঘ্রই আসবে, তাই এখন সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকন ক্লিক করে রাখেন। পার্ট 2-তে টেম্পলের আশেপাশে সবকিছুই আপনাদের ঘুরিয়ে দেখাবো যতটুকু সম্ভব হয়। এই তো টেম্পলের খুবই কাছাকাছি চলে এসেছি। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট পার্টে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।